আসসালামু আলাইকুম গাইস, যারা অর্ডার জার্সি তৈরি করতে চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। কাউসার ভাই কি দেখাবেন?
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের উদ্দেশ্যে একদম যারা অর্ডারে কাস্টমাইজ ডিজাইন করে জার্সি তৈরি করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা দেখেন, আপনারা হচ্ছে এখানে নিজের নামটা দিতে পারবেন, নিজস্ব নাম আর হচ্ছে নাম্বার। নাম্বারটা ভাই দেখেন কত সুন্দরভাবে আমরা এই অর্ডারি কাজটা করে দিছি। আপনারা যদি দেখেন অনেক সুন্দর জার্সিগুলা, এই যে জার্সি ডিজাইনগুলো দেখেন। আর এই জার্সি কাপড়গুলো কিন্তু সুপার স্টিচ, এগুলো দেখেন একদম সুপার স্টিচ।
স্টিচ হবে না,
হ্যাঁ জি, এগুলো কিন্তু খোঁচা লাগলে উঠবে না। যদি অনেক যার কাপড় আছে যে খোঁচা লাগলে নষ্ট হয়ে যায়, কিন্তু খোঁচা লাগলে নষ্ট হবে না, কালারও যাবে না, কালার কালার গ্যারান্টি।
কালারও যাবে না।
এটার কালারটা দেখেন একদম ভিতরে সাদা হবে আর এই ডিজাইনটা এরকম, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি।
এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমাদের ফার্স্ট জার্সিটা দেখাইলাম।
কালার কয়টা আছে ভাই?
আমাদের এখানে আপনারা যে কোনো ডিজাইন দিবেন, আপনাদের মন মতো যে কোনো ডিজাইন দিবেন, আমরা তৈরি করে দিতে পারবো।
দিতে পারবেন না, যে কোনো ডিজাইন দিতে।
জি জি, এই যে পরের ডিজাইনটা দেখেন, একদম অস্থির একটা ডিজাইন।
ও অনেক সুন্দর হয়েছে তো ভাই,
জি, এই ডিজাইনটা দেখেন একদম আনকমন। এই যে ডিজাইনগুলো দেখেন একদম অস্থির অস্থির ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে যেভাবে ডিজাইন দিবে লোগো দিবে সেভাবে বানাইতে পারবেন,
জি জি, আপনারা যেভাবে লোগো দিবেন, এই যে লোগোগুলো দেখেন, লোগোর কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দরভাবে আপনারা নিজস্ব আপনারা কোম্পানির লোগো, আপনার টিমের লোগো, আপনারা সংগঠনের লোগো এভাবে আমাদের থেকে নিতে পারবেন। এলাকার নামটা আপনারা যেভাবে টিমের নাম দিতে পারবেন।
যেভাবে চাই সেভাবে বানাইতে পারবেন নাকি?
জি, এই যে এভাবে যিনি সৌজন্য করবেন, এই যে সৌজন্য এদিকে আপনারা দিয়ে দিতে পারবেন অনেক সুন্দরভাবে। তো দুইটা জার্সি আমাদের দেখানো হলো। তারপরে আমাদের কাছে এই যে আরেকটা জার্সি আছে, এই জার্সিটা দেখেন, ডিজাইনটা দেখেন অস্থির, একদম অস্থির ডিজাইন গুলো, একদম আনকমন, পঁচিশ সালের একদম আনকমন ডিজাইন গুলা।
ডিজাইনটা কি ভাই আপনারা দিচ্ছেন না কাস্টমার আপনাকে দিচ্ছে?
এগুলা কাস্টমাইজ ডিজাইন করা, কাস্টমার আমাদেরকে ডিজাইন দিছে, আমরা সে সেম ডিজাইন তৈরি করে দিছি।
বানাই
এই যে এটা পিছন সাইডটা দেখেন বা এটা পিছনের সাইডটা দেখেন এই নাম্বার গুলা কিভাবে, এগুলো কিন্তু কাপড়ের সাথে একদম ম্যাচিং হয়ে যাবে, এটা উঠার কোনো চান্স থাকবে না, এটা একদম কাপড়ের সাথে ম্যাচিং হয়ে গেছে।
ও অনেক সুন্দর হয়েছে, তুইলেও কোনো উঠবে না না ভাই?
যা না ভাই, এগুলো একদম রং কস গ্যারান্টি। যদি কেউ বলে যে ভাই আমার একটা নাম্বার উঠে গেছে, আমার নাম উঠে গেছে, আমরা ফেরত আরেকটা তৈরি করে দিব নগদ।
ঠিক আছে ভাই, দেখতেই পাচ্ছেন আপনাদেরকে গ্যারান্টি দিয়ে তারা দিচ্ছে, যেগুলোই নেবেন গ্যারান্টি ভাই।
তারপরে আমাদের কাছে এই জার্সিটা আছে, আপনারাও এভাবে নিজের দলের জন্য নিতে পারবেন। এই যে জার্সিটা দেখেন,
ও অস্থির একটা কালার ভাই,
এগুলো লোগো কিন্তু সবারগুলো আলাদা আলাদা। এখানে কিন্তু পাঁচটা টিমের আছে, যে আপনারা দেখেন পাঁচটা টিমের জার্সি আছে।
পাঁচটা টিম না ভাই?
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা টিমের জার্সি আছে এখানে, ছয়টা টিমের জার্সি, ছয়টা লোগো।
দেখতেই পাচ্ছেন গাইস, কাস্টমার অর্ডার দিছে ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইন ওনারা বানিয়ে দিচ্ছে
জি জি, ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইন আমরা বানাই দিছি। এই যে লোগোগুলো দেখেন, এক একটা লোগো এক এক রকম হবে, আলাদা আলাদা, সবগুলো লোগো আলাদা আলাদা, সবগুলো লোগো আলাদা আলাদা।
ওনাদের ভাই। প্রিমিয়াম কোয়ালিটি জার্সি, সেলাই সেলাই কোয়ালিটি অনেক ভালো না ভাই?
জি জি, আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে জার্সিগুলো তৈরি করি।
আপনি নিজস্ব ফ্যাক্টরি না ভাই?
জি জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এই যে জার্সিটার নাম্বারটা দেখেন পিছনে।
ভাই আপনাদের দোকানের ঠিকানা কোথায় ভাই?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan trade centre market, তৃতীয় তলায়, জিসান স্পোর্টস।
জিসান স্পোর্টস।
আর ভাই এগুলো কাপড়গুলো আপনারা একশো ষাট জিএসএম পেয়ে যাবেন। এগুলো আপনারা এক দুই বছরে নষ্ট হবে না, আমরা এগুলো গ্যারান্টির সাথে বিক্রি করি।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে,
আর কোনটা আছে ভাই দেখান।
এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন গুলো ভাই, একদম পঁচিশ সালের একদম ইউনিক ডিজাইন, আপডেট।
অনেক সুন্দর একটা ডিজাইন,
যারা আপডেট জার্সি তৈরি করতে চাচ্ছেন নিজের এলাকার জন্য, নিজের প্রতিষ্ঠান অথবা টিমের জন্য, এই জার্সিগুলো খুবই সুন্দর হবে।
তাদের জন্য এই ভিডিওটা ভাই।
জি জি, এই জার্সিগুলো তাদের জন্য। এই যে লোগোগুলো দেখেন, কি অস্থিরভাবে লোগোগুলো তৈরি করা হয়েছে, মনে হয় এগুলো একদম যে খেলোয়াড়রা যেরকম কোয়ালিটির জার্সি পরে, আমরা সেম কোয়ালিটির জার্সি তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, দেখি আপনার সেলাই কোয়ালিটিটা দেখান তো ভাই। সেম না ভাই?
জি ভাই, সেম।
আচ্ছা,
তো আপনারা যারা অর্ডার দিতে চান, আপনারা অর্ডার দিতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে বারো পিস। আপনারা একটা ডিজাইনের বারো পিস অর্ডার দিতে পারবেন, যে কোনো ডিজাইন, আপনারা যে কোনো ডিজাইন।
এর বেশি চাইলে বেশিও দিতে পারবে নাকি?
জি জি, আপনারা এক হাজার পিস, দুই হাজার পিস যা দেন আপনারা তৈরি করে দেওয়া যাবে। আর সর্বনিম্ন বারো পিস।
সর্বনিম্ন বারো পিস।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।